ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরি দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, আপন করে নাও গো দয়াল করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। মহাপদে মহাপদে পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি। কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে দয়া, জানি নি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নৌচার শুনি, ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নৌচার শুনি। বেলায়তের আলোই বড়লো, বেলায়তের আলোই বড়লো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নৌজার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নৌজার শুনি। সোড়ে মহানদী পারে হয়ে যায়, সোড়ে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি ঝাড়ি রাতের হাওয়া যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিক হইয়া পড়ো দরুদ মাশুক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহাপতে আপনারা কি আলোচনা শুনবেন নাকি চলে যাইতাম? শুনবেন? শুনবেন সবাই? সবাই শুনবেন? সত্যি করে বলছেন তো? তো সবাই সামনে আসেন, আসেন। আপনারা যেভাবে বসছেন আপনাদের দোষ নাই, আসলে সবাই উঠে চলে গেছে তো এই জন্য মাঠ খালি হয়ে গেছে, কিন্তু এখন জান্নাতের পরিবেশের মতো লাগছে না। সবাইকে সামনে আসতে হবে যদি শোনার ইচ্ছা থাকে, আর না শুনলে অন্যদের মতো আপনারাও চলে যান। আমার সামনে পাঁচজন থাকলে এনাফ। কয়জন? মাত্র পাঁচজন। পাক পাঞ্জাতন, পাঁচটা হিসাব। কয়টা? যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে সামনে আসতে হবে। কি বিয়া বাড়িতে গান বাজে রে, সারা রাত পার হয়ে যা, পান খাইতে খাইতে গান চাইতে মজাই লাগে, কিন্তু মাহফিলের দিন কথা বলেন না কেন? মানসিকতার মধ্যে এত পচন ধরে। আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে শখে ডাকছি না। জান্নাতের বাগানে বসার আদবই হলো মৌচাকে যেভাবে মৌমাছি বসে থাকে ঠিক সেইভাবে বসা। এইভাবে জান্নাতের বাগানে বসার কোনো সিস্টেম না, আদব না। আপনারা এভাবে বসলে আপনাদের গেফে গেফে শয়তান আসবে, আপনাদেরকে বিরক্ত করবে। আপনাদের এই জান্নাতের বাগানে কোনো মানসিকতা মনোযোগ থাকবে না। এই আসো সবাই, আসো সবাই, চলে আসো না সামনে। তোমরা তো বলছো আলোচনা শুনবা, না শুনলে বলতাম যে চলে যাও। এই যে আপনারা যেভাবে বসছেন ফাঁকে ফাঁকে গ্যাপ রেখে, এইভাবে জান্নাতে বসার কোনো আদব না। যারা ঘুমাইছে ঘুমাই থাক, এর ফাঁকে ফাঁকে আপনারা ফিল আপ করে বসেন। সামনের দিকে আসেন, সবাইকে বলছি আসেন, সবাই সবাই কাছাকাছি হয়ে বসেন। এই মনু, এই বুটগুলো লয়ে সামনে আসো, আসো, মোর দ্বারে চললে আইও। হ্যাঁ মুই বরিশাইল্লা, মুই অনেক কষ্ট হইলে চললে আইছি। কিটা মুই কত সুন্দর না? হ্যাঁ কথা কয় না কিনলেই নাই, কষ্ট করে চলি আইছি। এটা কোনটা নোয়াখাইলানি? বরুড়া তারা কিতা কয়, কাজ করিয়ে কথা কয়, চলি আইয়েন, ঠিক না কন? হ্যাঁ ব্যাগ গুণ আইয়েন, কথা কয় না কেন? কয় আরে আপনি কি চলি আইছেন নি? কয় আই তো চলি আইছি। তে কাজচিত করিয়ে কথা কন, বরুড়ার তারা এমনি কথা কয়, এটা দোষের কিছু না, এটা মজার জিনিস, ঠিক কিনা বলেন? যার যার আঞ্চলিকতা সবাইকে ধরে রাখতে হবে, এটা একটা ঐতিহ্য। কথা কয় না কেন? আরে জোরে। হ্যাঁ আপনারা ব্যাগগুন মিলি সামনে চলিন, কি আর কথা শোনেন না নি আপনারা? আইয়েন। আর আমি আনের জুতা সুরে লইতো না তো, এতনে জুতা দুই হাঁটুর মাঝখানে রাখিয়ে চিপাতি বই রয়েছে, চলি আইয়েন মিয়া। আরে মিয়া আমার সাথে একটু হাসেন, নাহলে হার্ট অ্যাটাক করে মরবেন। আমার রাসূলের কথা, সুস্থ জীবনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে হাসি। রাসূল হাসতে বলেছে, তবে অনেক বেশি না, প্রয়োজনে। আর গোমরা মুখে যারা থাকবে হার্ট অ্যাটাক করে মরবে। কি করে? আরে কথা বোঝেন না আপনারা, আমার হাসতে পারেন না? হ্যাঁ অনেক কি দিয়ে এখনো পেশার মতো মুখ করে বসে রয়েছে। কি এত সুন্দর জান্নাতের বাগান ফেলে বাড়ি যেতে মন চায়? চায়। কেন বুঝেন না? চলে যেতে হবে তো পারে, কেউ যাবে না সাথে আপনার। যে সন্তানের জন্য নিজের জীবনকে কুরবানি করে দিয়েছেন, এই সন্তানও আপনার সঙ্গে সঙ্গী হবে না। এটা আমার কথা না, এই কথা বলা যাবে না। Stop your mouth everybody. আমি আপনাদেরকে বলছি, জান্নাতের বাগানে সব মানুষ যাবে না, হাজারে একজন যাবে। কি তাহলে মাহফিলে প্রকৃত মুসল্লির সংখ্যা একজন হলে মন্দ কি?
কথা বোঝেন নাই? প্রকৃত মুসল্লির সংখ্যা মসজিদে কম হবে, মাহফিলেও প্রকৃত উপস্থিতি কম হবে, এটাই বাস্তবতা। এটা হলো জান্নাতীদের নমুনা। শেষ ভালো যার, শেষ ভালো যার। কথা বোঝেন আপনারা? বোঝেন? আরে কত লম্বা জীবন পড়ে আছে, ওপারে কেউ খবরও নিবে না। এমনও হতে পারে আজকের মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শোনেন, হয়তোবা আজকের মাহফিল আপনার জীবনের নাজাতের উসিলা হবে এবং কাল হাসরের ময়দান আপনার বিপদের মুক্তির জন্য কি হবে? কথা কয় না কেন? এই যে আমি দুরুদ পড়লাম, আমি আপনাদেরকে কেন বললাম দুরুদের মাঝখান দিয়ে? আমি যে দুরুদ পড়লাম, আপনারা তো ভালো করে দুরুদ পড়েন নাই, আমার সাথে কি রাগ আছে নাকি? তো রাগ না থাকলে দুরুদ পড়েন নাই কেন? আমারে ব্যক্তিগতভাবে পছন্দ নাই করতে পারেন, এটা স্বাভাবিক, কিন্তু নবীর উপর তো দুরুদ পড়ছি। কার উপর? কার উপর? আপনি যদি প্রতিদিন 1000 বার নবীকে ভালোবেসে দুরুদ পড়তে পারেন, আমার নবীজি বলেছেন তুমি জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। আরো জোরে। বুঝেন নাই কথা? বুঝতে পারছেন? আমার সাথে মহাব্বতে দুরুদ পড়েন, প্রেম লাগাইয়া পড়েন। কথা বুঝেন আমার? মহাব্বতে সবাই জবান খোলে, কারণ আল্লাহ আপনাকে জবান দিছে, আমাকে জবান দিছে, বোট বাদাম খাওয়ার জন্য নয়। আজকের এই জায়গাটা বোট খাওয়ার জন্য, মুরালি খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য নয়। 364টা রাত্রি আপনি বোট, বাদাম, চা, কফি যা খাবেন, কিন্তু এখানে এসছেন আপনি একটা জিনিস কালেক্ট করার জন্য, সেটা হলো যেই জিনিসটা আপনার ফিউচারকে ব্রাইটনেস করবে, ফিউচারকে, ভবিষ্যৎকে আলোকিত করবে, সেটা হলো প্রেম। সেটা হলো কি? প্রেম। আপনারা আমার সাথে থাকবেন? ওমা, কথা কয় না। আরে জোরে করি কন, আরে ব্যাকে মিলি কন। আওয়াজ ভালো হয় না? এই অসুস্থ মানুষের মতো আওয়াজ দিলে কি চলবো না? হ্যাঁ, খাবারের লবণ না দিলে খাইতে পারবেন নি? কিল্লাই মজ হইতো নু, একদম বাঁকা করি কর না, কি হইব? মজ হইব রে? হ্যাঁ, মজ হইতো নু। তো মজা না হইলে কিন্তু জিব্বাও এটাকে ক্রসিং করবে না, করবে? ঠিক তেমনি আপনি আমল করার আগে প্রেমিক হতে হবে। প্রেম ছাড়া আপনার কাছে আমল মজা লাগবে না। আর আমল যদি আপনার কাছে মজা না লাগে, তাহলে আপনাকে সারা পৃথিবী উপহার দিলে আপনি আমলে আসবেন না। আগে প্রেম শিখবেন। আমাকে আজকে চমৎকার একটা বিষয় দেওয়া হয়েছে, আমি জানি না, কিন্তু আমাকে আলোচনার বিষয়টা দেওয়া হয়েছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। আপনারা খুশি না বেজার? আরে জোরে খুশি? আচ্ছা, হাত তুলে দেন তো চাই কে কে খুশি। সোজা করে, সোজা করে, ব্যাকে মিলে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, গাজী সুলাইমান আল কাদরি সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, একখানা ভাল লাগছে। কিরে তুই হাসস না কিনলে? হ্যাঁ, আর সামনে বইলে মাঝে মাঝে আসতে হইব, আর নবীর শিক্ষা এটা। কথা কন না কিল্লাই? রাত রইছে গেছে অনেক, আপনারা তো ক্লান্ত হয়ে পড়ছেন, এই জন্য আপনাদের কাছে একটু সোজা কত বাঁকা করি কথা কইলাম আর কি, বুঝছেন নি? মনে একটু দোলা লাগছে নি? লাগছে? কথা কয় না, আরো জোরে লাগছে না একটু? আলহামদুলিল্লাহ। আরো জোরে কন না। আরে আলহামদুলিল্লাহ কয় নাই, কই যাইতাম? এবার একটু মজা হয়েছে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। হেট ফর আল্লাহ, ঘৃণাও আল্লাহর জন্য। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। আর জোরে। আরে আল্লাহ কোরআনে বলেছে জিকা is the heart medicine. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। সায়েন্টিফিকদের বক্তব্য শুনে অবাক হয়ে গেলাম। সায়েন্টিফিকরা বক্তব্য দিয়েছে জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। এটা জিকিরের জায়গা। জিকির হলো কি আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আপনারা কেন বোঝেন না? আমি গতকাল আজকে সকালে সিলেট থেকে আসছি, প্রোগ্রাম শেষ করে আজকে এখান থেকে শেষ করে আবার সিলেট রওনা দিব। মাত্র 2 থেকে 3 ঘন্টা ঘুমাইছি, কই আমার মধ্যে কোনো ক্লান্তি নাই, টেনশন নাই, পেরেশানি নাই। এখানে বসতে হবে, মালিকের খাস দয়া আছে, আছে না নাই? আমি আজকে আলেম ওলামাদেরকে নিয়ে, আল্লাহর ওলিদেরকে নিয়ে মর্যাদা নিয়ে কথা বলবো, শুনবেন না একটু? সেই মানুষটা আপনার আমার মাঝেই আছে। কোথায় আছে? আপনার আমার মাঝেই আছে। তার আগে আমি একটু দুরূদ পড়বো, একটু জিকির করব। এখন কিন্তু প্রেমের ডুরি লাগানোর টাইম হইছে। কথা কয় না কেন? আরে জোরে। প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। বলেন প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। ঠিক কিনা বলেন? প্রেমের বাজারে যেতে চান কি চান না? আরো জোরে। রাত যত গভীর হয় আশেক মাসিকের প্রেম তত মজার হয়। কথা কন না কেন? আশেক যত নির্জন পরিবেশ পাবে আশেক তত প্রেম করে মজা পাবে। কথা কন না কেন? গণমানুষের ভিড়ে কি প্রেম মজা হয়? হয় না। নির্জনে প্রেম মজা হয়। আপনারা যারা আছেন ধান জারছেন, সুকুলা ধান জারেনি আপনাদের বড়ুরা এভাবে জারে সুরাডি চলে যায় না, আর আসলে কুলায় থাকে না। আপনাদেরকে আমার কাছে এমন মনে হয়েছে, কি মনে হয়েছে?
মাহফিল কোনো শুটিং স্পট নয়, এটা তাকওয়ার জায়গা, এটা প্রেমের জায়গা। কিসের জায়গা? আমি সেই জায়গায় যাব, আমাকে দারুণ বিষয় দেওয়া হয়েছে, সেই বিষয়ের উপর আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, আপনারা প্রাণ দিয়ে শুনবেন। তবে তার আগে আমি আল্লাহর রাসূলের শানে দরুদ আরেকটু পড়বো, একটু জিকির করবো। আপনারা জিকির পছন্দ করেননি? সবাই পছন্দ করেন? ইচ্ছে মতো জিকির করব, করবেন? কারণ আল্লাহর ওলিরা তো জিকির করে ওলি হইছে। কেমনে ওলি হইছে আমি আজকে ব্যাখ্যা করবো আপনাদের সামনে, শুনবেন? আগে একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ঝুমার ঘরকে কাবা বানাইয়া, দেহের ঘরকে মদিনা, যাই নামাজ বিছাইয়া মোরা দেখিব সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।